ChuChu TV police.
ইয়ে, এটা বড়দিনের সন্ধে।
সান্টা আমাদের উপহার নিয়ে তাড়াতাড়ি আসবেন।
সান্তার জন্য কিছু কুকিজ রেখে দেওয়া যাক। হ্যাঁ, ওগুলো ওনার খুব প্রিয়। চলো উপরে গিয়ে দেখি সান্তা কত দূর।
চারজন চোরের একটা দল ছিল, গিলি, সিলি, জনি আর কনি। এদের জন্য এই শহরের মানুষরা শান্তিতে থাকতে পারত না।
তাহলে সান্টা ক্লজ আমাদের শহরে আসছে,
অনেক গিফট নিয়ে আসছে।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, চলো সান্টাকে ধরে রাখি।
ও হো হো। এই শহরে ফিরে এসে খুব ভালো লাগছে। সব বাচ্চাদের জন্য আমার কাছে অনেক খেলনা আছে। ওরা সব সময় খুবই দয়ালু হয়। ও, ক্যান্ডি দিয়ে তৈরি একটা বাড়ি। নিশ্চয়ই বাচ্চারা এটা বানিয়ে এর ভেতরে কুকি রেখে দিয়েছে। জায়গাটা বেশ অদ্ভুত মনে হচ্ছে। এখান থেকে বেরিয়ে যাওয়াই ভালো।
ইয়ে, আমরা সান্টাকে পেয়ে গেছি।
আমরা সান্টাকে পেয়ে গেছি।
আমরা স্লিবল শুনেছি, মানে সান্তা এখানে এসেছিলেন।
না, উনি আসেননি। তা না হলে উনি কুকিগুলো খেয়ে ফেলতেন। আমাদের মোচাগুলো খালি পড়ে আছে।
আমি স্যান্টার স্লেজের আওয়াজ শুনেছি, কিন্তু তিনি এখানে আসেননি কেন? নিশ্চয়ই কিছু গন্ডগোল হয়েছে। সাহায্য চেয়ে ফোন করে দেখা যাক।
আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police.
বাচ্চারা, ম্যাম, কি হয়েছে?
স্যান্টার ব্যাপারে বলতে চাই। আমরা শুনেছি তিনি বাড়ির দিকে আসছিলেন, কিন্তু তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
অফিসাররা, ভালো করে খুঁজে দেখো কি পাওয়া যায়।
আমি কিছু খুঁজে পেয়েছি। এটা স্যান্টার গিফট বক্স।
তার মানে স্যান্টা অবশ্যই এখানে এসেছিলেন। চিন্তা করো না বাচ্চারা, আমরা স্যান্টাকে খুঁজে বের করে ঠিক ফিরিয়ে আনবো। স্নার্ল, এটা স্যান্টার উপহার বাক্স। তুমি কি ওনাকে খুঁজে বার করতে পারবে? চলো স্নার্লকে অনুসরণ করা যাক। এখানেই চোরেরা লুকিয়ে আছে। ওরা স্যান্টাকে আটকে রেখেছে। আমাদের ভেতরে গিয়ে স্যান্টাকে উদ্ধার করতে হবে। সকলে প্রস্তুত হও।
হো হো হো, শুভ বড়দিন।
তুমি কে?
আমি স্যান্টার ছোট হেল্পার, আর আমি তোমাদের জন্য বিশেষ গিফটস এনেছি।
ইয়ে, উপহার! এই ক্যান্ডি ক্যানটা তো চিলি পেপারের মতো খেতে।
পালাও, ও police!
হা হা হা।
চলো বন্ধুরা, আমাদের বড়দিনের উপহার নিয়ে নিই। শুভ বড়দিন।
হে হে হে, পারলে ধরে দেখাও।
এখন বরফে মজা করা যাক।
আহ!
হো হো হো। শুভ বড়দিন।
সান্টা!
অবশেষে এলেন তাহলে।
হ্যাঁ, চুচু টিভি পুলিশকে অসংখ্য ধন্যবাদ। চলো এবার বাড়ির ভেতরে যাওয়া যাক।
তুমি কি তাহলে আমাদের মোজাগুলো উপহারে ভরিয়ে দেবে?
না, যাচ্ছি কারণ যাতে আমি দুধ আর কুকি খেতে পারি। <laughs>
আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police, আমরা হলাম police.